প্রিয় বোন ফাতেমা, কদরের রাতে আমলের মাধ্যমে আমি আমার প্রিয় মানুষটিকে চাইব। এই রাতে না তকদির লেখা হয়, তার মানে এই রাতে তো যে কোনো চাওয়ার পূর্ণতা সম্ভব।
আল্লাহু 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 আল্লাহ।
লাইলাতুল কদর নামক মহিমান্বিত রাত সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে একটি সূরা নাজিল করেন, আর সেখানে আল্লাহ তাআলা বলেন, তোমাকে কিসে জানাবে লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। জানেন এ রাতে কি হতে চলেছে? জিবরিল আলাইহি ওয়াসাল্লাম সহ ফিরিস্তাগণ এই রাতে ওই সকল কর্ম আঞ্জাম দেওয়ার উদ্দেশ্যে পৃথিবীতে অবতরণ করেন, যা আল্লাহ এক বছরের জন্য ফয়সালা করে থাকেন। সূরা আল কদর আয়াত চার। আপনার জীবনে আগামী লাইলাতুল কদর রমজান মাস আসা পর্যন্ত আপনি কি করবেন, কোন জিনিসটা পাবেন, কতটুকু সফলতা, কতটুকু ব্যর্থতা আপনার জীবনে থাকবে, সব কিছু এই রাতেই নির্ধারিত হবে। আপনার ভাগ্যের আগামী এক বছরের দলিল এই রাতেই আঞ্জাম পাবে। তাহলে এতটুকু উপলব্ধি করুন, এই রাতটা কতটুকু গুরুত্ব আরোপ করতে হবে। আর আল্লাহ তাআলা বলেন, শান্তিময় সেই রাত ফজরের সূচনা পর্যন্ত। এখানে আফসোসের বিষয় কি জানেন? আমাদের দেশের এবং সমাজ ব্যবস্থার মানুষগণ শবে বরাতে যেই গুরুত্ব আরোপ করে, তার ক্ষুদ্র প্রচেষ্টাও শবে কদরের রাতে তারা করেন না। এমনকি সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষ এই লাইলাতুল কদরের রজনী সম্পর্কে অনভিজ্ঞ। তবে যারা এই রাতে জাগ্রত থাকতে পারবে এবং সারা রাত ইবাদত আমল করতে পারবে, তারা একটি রাতের আমল না, হাজার মাসের থেকে উত্তম ইবাদত করার আমল পেয়ে যাবেন। তাহলে আনন্দিত হয়ে যান যদি আপনি কদর পাওয়ার জন্য প্রচেষ্টা চালান এবং সেই কদর পেয়ে যান, তাহলে আপনার নসিব সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, যার ফলশ্রুতিতে আপনি আপনার চোখের পানি দিয়ে পবিত্র কুরআন তিলাওয়াত করে নামাজের সেজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে কথোপকথনের মাধ্যমে আপনি আপনার নসিব লিখে নিতে পারবেন যে আগামী এক বছর আপনার সাথে কি সংঘটিত হতে চলেছে, সফলতা নাকি ব্যর্থতা, প্রাপ্তি নাকি অপূর্ণতা, সবকিছু আপনি আপনার নসিবে লিখবেন আপনার চোখের পানি দ্বারা। জানেন কি, বিশাল সমুদ্রের মালিক কি পছন্দ করেন? আপনার এক ফোঁটা চোখের পানি। সুতরাং আল্লাহ তাআলার কাছে আপনার চোখের পানি অর্পণ করে আপনি আপনার ভাগ্য অন্বেষণ করুন। এই রাতে জাগ্রত থেকে ইবাদত করতে পারলে নিঃসন্দেহে আপনার দোয়া কবুল হবে। তবে হ্যাঁ, কদরের রাতে নফল নামাজের পাশাপাশি অনেক বেশি পবিত্র কুরআন তিলাওয়াত করতে হবে।
কেননা এই রাতের প্রেক্ষাপটটি আসেই পবিত্র কুরআন নাজিল হওয়ার মধ্য দিয়ে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এ কুরআন এমন একটি পথ দেখায় যা সবচেয়ে সরল এবং যে মুমিনগণ নেক আমল করে তাদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। হে আমার প্রিয় বোন, যদি আপনি ভেবে রেখেছেন এই কদর রাত সারা রাত আপনি ইবাদত করবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনার প্রিয় মানুষটিকে চেয়ে যাবেন, তাকে পাওয়ার জন্য আপনি রাতের পর রাত ইবাদত করেছেন, তাহাজ্জুদ নামাজ পড়েছেন, আল্লাহ তাআলার কাছে তাকে চেয়েই যাচ্ছেন এবং এই রাতেও চাইবেন, তাহলে বিশাল একটি সতর্কবার্তা গ্রহণ করুন। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, যে দুনিয়া চায় আমি সেখানে তাকে দ্রুত দিয়ে দেই যা আমি চাই, যার জন্য চাই, তারপর তার জন্য নির্ধারণ করি জাহান্নাম, সেখানে সে প্রবেশ করবে নিন্দিত বিতাড়িত অবস্থায়। বনি ইসরাইল আয়াত আঠেরো। অর্থাৎ পার্থিব সুখ, সম্ভোগ এবং দুনিয়া কামনার ফল হবে জাহান্নামের চিরন্তন আযাব ও লাঞ্ছনা ভোগ। অতএব বোন আমার, আপনি যদি পবিত্র শবে কদর রাতের ইবাদত করার জন্য ইচ্ছে প্রকাশ করেন এবং এই ভিডিওটা আপনার কাছে চলে আসে, তাহলে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য সতর্কবার্তা। সতর্কবার্তার পর একটি সুসংবাদ গ্রহণ করুন। আপনি আল্লাহ তাআলার কাছে চাওয়া ছাড়বেন না, পার্থিব না হোক। পার্থিব সকল কিছুর মালিক ওই আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার কাছে চেয়ে নিন না, তাহলে পৃথিবীতে কি রয়েছে যেটা আপনার মধ্যে অপূর্ণ থাকবে? গোটা দুনিয়ার সমস্ত সম্মান, খ্যাতি, ভালোবাসা সবকিছু আপনার কাছে আসতে বাধ্য। কেননা বিশ্বজাহানের মালিকই তো আপনার। তিনি আপনাকে ভালোবাসেন, আপনি তাকে ভালোবাসেন। আর হ্যাঁ, আল্লাহ তাআলাকে পেতে হলে অবশ্যই দুইটি কাজ করতে হবে। একটি হচ্ছে চোখের পানি ছেড়ে দেওয়া, দ্বিতীয়টি হচ্ছে ইস্তেগফার অর্থাৎ তওবা পাঠ করা। যদি একবার আপনি আপনার অতীতের গুনাহসমূহকে এই রাতে মার্জনা করে ফেলতে পারেন, তাহলে আপনার এই যে নিষ্পাপ হৃদয়, এটা আল্লাহর হয়ে যাবে। আর জানেনই তো, আল্লাহ তাআলার কোনো জিনিসের নূর ছাড়া ক্ষতের স্থান নেই। অতএব আপনার হৃদয়টা আল্লাহ তাআলা তার নিজের নূরে নূরান্বিত করে দিবেন। কদরের রাত মানেই হচ্ছে গুনাহ মার্জনার রাত, আর গুনাহ মার্জনা মানেই প্রত্যেকটা দোয়ার কবুলিয়তি। আর দোয়ার কবুলিয়তি বলতে বোঝায় আল্লাহ তাআলার ভালোবাসা। আপনার হাতে যেহেতু পাঁচটি রাত রয়েছে শবে কদর তালাশের, অতএব এই পাঁচটি রাতেই ইবাদত এবং আমলের মাধ্যমে আপনাকে জাগ্রত থাকতে হবে।
দুইটি অত্যন্ত স্পেশাল আমল আপনাদেরকে বলে দিচ্ছি, যে আমলগুলো করলে আপনারা সফল কাম হবেন। সর্বপ্রথম এই মহিমান্বিত রাতে যেহেতু পবিত্র কুরআন নাজিল হয়েছে, সূরা ফাতিহার ওই যে আমলটা বলেছিলাম না, এক হাজার বার পাঠ করলে কোনো দোয়াই অপূর্ণ থাকবে না, সেই আমলটি এই ভাগ্য রজনীতে করেই দেখুন, আল্লাহ আপনার ভাগ্যকে বদলে দিবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় ফজিলতপূর্ণ আমলটি হচ্ছে আয়াতুল কুরসি অত্যাধিকবার পাঠ করা এবং তৃতীয় ফজিলতপূর্ণ আমলটি হচ্ছে সূরা ইখলাস একশো একবার পাঠ করা। বোন আমার, এই রাত গুনাহ মার্জনার রাত। এই রাতে আপনার গুনাহগুলোকে মার্জনা করুন, তাহলে দেখবেন আপনার অপূর্ণ প্রত্যেকটা ইচ্ছাকে তিনি কুন ফায়াকুনের মাধ্যমে গায়েবীভাবে পূর্ণতা দান করবেন ইনশাআল্লাহ।
As I look to nature's beauty, dazzled am I.